চিন্তা করো না আজকেই বাড়িতে গিয়ে বাবাকে তোমার আমার বিয়ের কথা জানাবো সত্যি বলছো তো ফুটো তোমাকে কোনোদিনও মিথ্যা কথা বলিওনি আর বলবোও না চোখ ছুই বলছি আজকে বাবাকে গিয়ে সত্যি করে জানাবো বেশ ঠিক আছে আমি তোমার কথা বিশ্বাস করলাম আমি এখন আসি কালকে সন্ধ্যাবেলায় তুমি এখানে আসবে তোমার লাগি একটা জিনিস আনবো আমি কি তুমি কালকে এসো তো আমি এখন বাড়ি যাচ্ছি ঠিক আছে কালকে তাহলে কটার সময় আসবে পাঁচটা সাড়ে পাঁচটার সময় আমি আসবো ঠিক আছে শোনো আমার যাও তাহলে বুঝলি ডিম হুম

তুমি কি বলতে চাইছো গিন্নি আমি আমার মেয়ের লিগে পাত্র দেখছি না যেটা বলেছি সেটা করবে স্বামীর মুখের উপরে কথা দেবে না ঠিক আছে আমার সে আনার সমস্ত মেয়ে যদি একটা দুর্ঘটনা ঘটে বসে আমি সমাজে মুখ দেখাবো কি করে জানা আছে তোমার ভালো ছেলে দেখছি পেলি আমি বিয়ে দিয়ে দেবো আজকে যদি এই সমাজের বুকে আমার একটা বদনাম হয় আমি সমাজের কাছে মুখ দেখাবো কি করে বলতে পারিস মা বাবা আমি তোমার মেয়ে আমি কখনো কোনোদিনও চাইবো না যে ইজতই হোক সমাজের সামনে বিশ্বাস তুমি রাখতে পারো বেশ ঠিক আছে রে মা আমি তোর কথা মানলাম আমি এই এক সপ্তাহের মধ্যে দেখে শুনে আমি তোর বিয়ের ব্যবস্থা করে দেব তুই এমন কোনো কাজ করবি না রে মা যাতে আমার মান সম্মান হারিয়ে যাক বাবা তোমরা এই কথাগুলো কেন বলছো আমি কোনো খারাপ কাজ করেছি সেটা কি তোমরা দেখেছো এ মা পাখি দেখিনি বলেই তো দেখতে চাই না রে মা আর কখনো দেখতে পাবেও না ঠিক আছে তুমি কি ওর কথাবার্তা কিছু বুঝতে পারলে কথাবার্তায় তো মনে হইল ওর মনের ভিতরে এক গভীর চিন্তা ভাবনা লুকিয়ে আছে বুঝতে যখন পারলে তখন আর দেরি করো না আজই তুমি বেরিয়ে পড়ো পাত্ররা দেখার সন্ধানে ঠিক ঠিক বলেছো গিন্নি তাহলে আর দেরি করো না যাও ঠিক আছে তুমি পাখিকে চাটি খেতে দিও ঠিক আছে বেশ আমি ওকে খেতে দিচ্ছি তুমি যাও গালটা ভালো ঠোঁটটা ভালো তাই তো তোমার কাছে আসি তাই তো মায়া তো ভালোবাসি

আমি দেখিনি তো আমি কিছু কিছু শুনিয়েছি যে আব্বা গান গাইছিলাম নাকিল বেগম আমি অফিসে যাচ্ছি

তাইলে বলি দিবি রে ব্যাগে প্যান জামা প্যান জামা লিয়ার বাল হবে দুই চাইতে কি নিলে বলো না এখন যাব কোন গ্রামে সেটাই তো ভাবছি বেড়ি যখন যাবে কোন না কোন এক জায়গায় ঠিক নিশ্চয়ই তো আশ্রয় হয়ে যাবে বে হবে তো বড়া এই হবে না লোকে ভালোবাসা করে পালাই কিনা নাকি কত মেয়ে ছেলে পালি গেলে তাদের আফরা হয়নি নাকি দূরে হয়ে যাবে ঠিক ফাইল তো কি বলছিস হ্যাঁ হবে তো বটে ফাইল তো যখন বলি দিবি যে তুই যেখানে যাবে সেখানে আশ্রয় পেয়ে যাবি নো চিন্তা নো টেনশন অনলি পক পক বিয়ে করার পর পক পক তো করবোই করবই উল্লেগি তবে কত হ্যান্ডেল মেরেছি রাত থেকে আমাকে তো কই বলিনি কি বলবো তোকে বাকির বাষট্টি তেত্রিশ মডেল তাকে রাত্রে মনে করে হ্যান্ডেল মারিস দুধ মরানি ছোড়া